বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক জনকণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক মানবজমিন, দৈনিক কালবেলা, দৈনিক নয়া দিগন্ত এবং দৈনিক ভোরের কাগজ। আমরা এইসব পত্রিকার প্রধান প্রধান শিরোনাম আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের হাতে প্রথমে রয়েছে দৈনিক প্রথম আলো। ঢাকায় বাস চলাচলে নৈরাজ্য রয়েই গেল, গণপরিবহন নিয়ে খবর। এরপরে রয়েছে আওয়ামী লীগের শেষ পাঁচ বছরে ষোলো হাজারেরও বেশি মানুষ খুন। ভারতের ঊনপঞ্চাশ গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনামে রয়েছে সিন্ডিকেটের কারসাজিতে হাওয়া সয়াবিন তেল, টানা তিন দিন ঢাকার বাতাসে সর্বোচ্চ দূষণ। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। বেক্সিমকো গ্রুপের লোকসানি ষোলো কোম্পানির বিক্রির সিদ্ধান্ত। দৈনিক সমকাল, চিকিৎসা পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী। বিএনপির তিন সংগঠনের আগরতলা অভিমুখে লং মার্চের ঘোষণা। রাজউকের গড়িমসিতে ছয় বছরও শুরু হয়নি কাজ। কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল হোটেল ব্যবসা। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার, জামায়াতের আমির সাক্ষাৎকারে বলেছেন। ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। পুলিশের ওয়েবসাইটে তথ্য মিলেছে ছয় বছরে বেশি খুন জুলাই আগস্টে। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি, আওয়ামী লীগ সরকারের আমলে উন্নয়নের চিত্র। লং মার্চের চিন্তা বিএনপির তিন সংগঠনের। বিদেশে পুঁজি সরানো বেড়েছে ষাট ভাগ। সংস্কারের নামে কালক্ষেপণ যেন না হয়। ছুটির দিনেও ঢাকা বায়ু দূষণের শীর্ষে, বাজার থেকে উধাও সয়াবিন তেল। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, পেনশনে পেরেশানি, চুয়াত্তর হাজার শিক্ষকের দুর্ভোগ। আগরতলা অভিমুখে বিএনপির তিন সংগঠনের লং মার্চ। দেশে বিদেশে জসিমের হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ। চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়, জামায়াতের আমির বলেছেন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম চার বাধায় রপ্তানিতে সর্বনাশ, শরিকদের অর্ধশত আসন ছাড় দেবে বিএনপি। দেশে বেড়েই চলেছে নৃশংস হত্যাকাণ্ড, কেনাকাটায় ভয়াবহ লুটপাট। দুবাইয়ে জসিমের হাজার কোটি টাকার সম্পত্তি, রংপুর রাইডার্সের শিরোপা জয়। দৈনিক জনকণ্ঠ, বদলে যাচ্ছে মান্ধাতা আমলের জেলখানা।
বছরের প্রথম দিনে বই দেওয়া নিয়ে অনিশ্চয়তা। এরপরে রয়েছে টিকার চেয়ে মশা মারা জরুরি, পাকিস্তানকে উড়িয়ে ফাইনালে ভারতকে পেল বাংলাদেশ, দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেব না, জামায়াতের আমির বলেছেন। দৈনিক যায় যায় দিন, মৌসুমি ব্যবসায়ও মন্দার ধান্দা, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। এরপরে রয়েছে দৈনিক মানব জমিন, অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ, চাপ দিচ্ছি না কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়। এরপর রয়েছে বরিশালেও পদে পদে দুর্ভোগ, ঢাকায় নাগরিক সেবা পেতে ভোগান্তি বিশৃঙ্খলা, সংকটের মধ্যেও স্বস্তি পোশাক শিল্পে, এটি নিয়ে খবর রয়েছে। রাস্তায় অসুস্থ মায়ের পাশেই কাঁদছিল শিশুটি। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা। কালবেলার প্রধান শিরোনাম, মাঠ সাজাচ্ছে বিএনপি, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। আইএমএফের শর্ত মানতে নারাজ অন্তর্বর্তী সরকার, সাত বছর আগের আসামি এখন মামলার বাদী। এরপরে রয়েছে দৈনিক নয়া দিগন্ত, বাংলাদেশ ভারত সুসম্পর্ক উভয় পক্ষেরই চাওয়া উচিত, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ও টানাপোড়েনের নেপথ্যে কি সিএনএসকে সুবিধা দিতে দশ মাসের চুক্তি গিয়ে ঠেকে উননব্বই মাসে, হাজার হাজার ভিসা প্রত্যাশীকে আর ছুটতে হবে না দিল্লিতে, রোমানীয় দূতাবাস আসছে ঢাকায়। ভোরের কাগজ, ঐক্যের ডাকে সম্প্রীতির তাগিদ, ঢাকায় ম্যানহোলে জনভোগান্তি, বোতলজাত সয়াবিন তেলের হঠাৎ সংকট। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে ভিডিও প্রত্যেক দিন পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অথবা ফেসবুক থেকে দেখলে এই পেজটি ফলো করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।